আজকের ভিডিওতে থাকছে প্রেগনেন্সি বা গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা কীরকম হতে পারে এবং এটা প্রেগনেন্সির ওপরে বা বাচ্চার ওপরে কতটা এফেক্ট করতে পারে, এর ট্রিটমেন্ট কী। প্রথমে বলি, প্রেগনেন্সিতে হাইপোথাইরয়েডও হতে পারে, আবার হাইপারথাইরয়েডও হতে পারে। আমি আগের ভিডিওতে বলেছি যে থাইরয়েড কত ধরনের হয়, এর লক্ষণ, চিকিৎসা কী। আজকের ভিডিওতে থাকছে প্রেগনেন্সিতে কি হয় এবং প্রেগনেন্সিতে সেটা বাচ্চার জন্য মায়ের থাইরয়েডটা কতটা খারাপ, এই সব কিছু। তাহলে প্রেগনেন্সিতে হাইপোথাইরয়েডের চান্স কিন্তু সবথেকে বেশি থাকে। 90% মহিলাদের হাইপোথাইরয়েড হয়। হাইপোথাইরয়েড অর্থাৎ এটা দেখতে গেলে সিরাম TSH লেভেলটা দেখতে হয়, মানে যেটাকে আমরা বলি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আর হাইপারথাইরয়েডের ক্ষেত্রে ফ্রি T4 T3 level দেখতে হয়। মেনলি হাইপোথাইরয়েড এর লেভেলটা 5-এর বেশি থাকলে ট্রিটমেন্ট করতে লাগে। এবার থাইরয়েডের সেরকম কিন্তু কোনো লক্ষণ আমরা জানি না। সবসময় যে থাইরয়েডের লক্ষণ প্রকাশ পাবে তা নয়, এমনই কিছু লক্ষণ আছে যেগুলো আমরা বুঝতে পারি না বা খেয়াল করি না। প্রেগনেন্সিতে থাইরয়েড রোগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটা এতটাই ইম্পর্টেন্ট যে থাইরয়েডের রোগ থাকলে বা কারোর যদি থাইরয়েড বেশি থাকে তাহলে আপনার বাচ্চা আসবে না, যতক্ষণ না পর্যন্ত ট্রিটমেন্ট না হচ্ছে বাচ্চা ইভেন আসতে চায় না। অর্থাৎ আপনি প্রেগনেন্ট হতে পারবেন না যদি আপনার থাইরয়েড লেভেল বেশি থাকে। এটা এতটাই গুরুত্বপূর্ণ। হঠাৎ করে আপনি জানতে পারলেন যে আপনার থাইরয়েড বেড়েছে, তখন আপনি প্রেগনেন্ট, আপনি ওষুধ স্টার্ট না করলে আপনার বাচ্চাও নষ্ট হতে পারে। বা ধরুন আপনার প্রেগনেন্সি চলছে, আপনি থাইরয়েডের ওষুধ খাওয়া নিজে থেকে বন্ধ করে দিয়েছেন, বাচ্চা নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে। এছাড়া ডেলিভারির পরে বাচ্চারও কিন্তু থাইরয়েড হয়ে যাওয়ার চান্স থাকে। তাই আমরা কি করি, ডেলিভারির পর 72 আওয়ার্সের মাথায় বাচ্চারও থাইরয়েড লেভেলটা টেস্ট করতে হয়। তাহলে এটা বোঝা গেল যে কেন এতটা ইম্পর্টেন্ট থাইরয়েডটা প্রেগনেন্সিতে। এর লক্ষণ আমরা সেরকমভাবে বুঝতে পারবো না। প্যালপিটেশন, বুক ধরপড় করা, হঠাৎ করে ঠান্ডা লাগা, হঠাৎ করে গরম লাগা, এগুলো প্রেগনেন্সিতে বোঝাটা একটু চাপের থাকে। তাই আমরা থাইরয়েড যে বেড়েছে সেটা বুঝতে পারি না, রুটিন চেক আপ করি থাইরয়েডে, তখন বোঝা যায়। যেমন প্রেগনেন্সি ছাড়া মাসিকের সমস্যা হচ্ছে, সেটাও থাইরয়েডের কারণে হয়। এবার অনেকেই সেটা ইগনোর করে যান, যখন খুব অসুবিধা হয় তখন ডাক্তার দেখান এবং তখন ডাক্তার আপনার থাইরয়েড চেক করে, তখন দেখা যায় বেশি আছে। তাহলে প্রেগনেন্সিতে থাইরয়েড রোগটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা আমরা জানতে পারলাম। এর ট্রিটমেন্ট কী? হাইপোথাইরয়েডের জন্য আলাদা ট্রিটমেন্ট, হাইপার থাইরয়েডের জন্য আলাদা ট্রিটমেন্ট। হাইপোথাইরয়েড হলে এলট্রক্সিন, থাইরোনর্ম, এই সেমি ওষুধ এগুলো চলে। এর পাওয়ার থাকে 50 পাওয়ার, 25 পাওয়ার, 75 পাওয়ার, 100 পাওয়ার। এটা আপনার থাইরয়েডের লেভেল অনুযায়ী আপনার ডাক্তারবাবু আপনাকে প্রেসক্রাইব করবেন এবং ওষুধটা আপনাকে থ্রু আউট the pregnancy অবশ্যই কন্টিনিউ করতে হবে, না হলে আপনার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। আর হাইপার থাইরয়েড, তার জন্য মেডিসিন হচ্ছে কার্বিমাজল, মেথিমাজল অথবা প্রোপাইল থায়োইউরাসিল, এই মেডিসিনগুলো রয়েছে। প্রোপাইল থায়োইউরাসিলের ডোজ 300 থেকে 400, 450 এমজি। তবে হাইপার থাইরয়েডের ক্ষেত্রে মেথিমাজল বা প্রোপাইল থায়োইউরাসিল প্রেগনেন্সির প্রথম দিকে অ্যাভয়েড করাই ভালো। প্রেগনেন্সিতে হাইপার থাইরয়েডের জন্য কার্বিমাজল এই মেডিসিনটা খুবই সেফ, এটা দেওয়া যেতে পারে। ডোজ 10 থেকে 40 অ্যাকর্ডিং টু আপনার থাইরয়েডের লেভেল অনুযায়ী দেওয়া হয়। এবং ব্রেস্ট ফিডিং মহিলা যারা বাচ্চাকে বুকে দুধ খাওয়াচ্ছে তাদের জন্য এই থাইরয়েড তখনও আপনি ওষুধ খেতে পারেন, তবে বেটার হয় যে থাইরয়েডের ডোজ তখন আপনার কমাতে হবে, যে মেডিসিন আপনি খাচ্ছেন তার ডোজটা কম দেওয়াই ভালো। না হলে কখনো কখনো দেখা গেছে যে কিছু ক্ষেত্রে বুকের দুধ হতে একটু অসুবিধা হয়। অতএব প্রেগনেন্ট হওয়ার আগে অবশ্যই থাইরয়েড লেভেল চেক করতে হবে। থাইরয়েড বেশি থাকলে আপনাকে সঙ্গে সঙ্গে বা তৎক্ষণাৎ মেডিসিন স্টার্ট করতে হবে। থাইরয়েড রোগটা প্রেগনেন্সির জন্য খুবই ইম্পর্ট্যান্ট, প্রেগনেন্সি আসার জন্য এবং বাচ্চার সুস্থতার জন্যও খুবই ইম্পর্ট্যান্ট। আজকের ভিডিওটা আশা করি যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।